প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের অনেকের মনেই ঘুরপাক খায়, কিন্তু আমরা হয়তো প্রকাশ্যে খুব কমই আলোচনা করি। প্রশ্নটি হলো, আপনি কি নিজেকে ভালোবাসেন? এই প্রশ্নটি শুনে হয়তো অনেকে অবাক হতে পারেন বা মনে করতে পারেন, নিজেকে ভালোবাসা কি স্বার্থপরতা নয়? মোটেও এটি সঠিক নয়। নিজেকে ভালোবাসা কোনো স্বার্থপরতা নয়, বরং এটি আপনার জীবনের সবচেয়ে মৌলিক এবং গুরুত্বপূর্ণ ভিত্তি। এটি আপনার মানসিক সুস্থতা, আপনার সম্পর্কগুলো এবং আপনার ওভারঅল জীবনযাত্রার মান নির্ধারণ করে। আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, তাহলে অন্য কারো কাছ থেকে প্রকৃত ভালোবাসা গ্রহণ করা বা অন্যকে সম্পূর্ণভাবে ভালোবাসা আপনার জন্য কঠিন হয়ে উঠবে। নিজেকে ভালোবাসার মানে কি? নিজেকে ভালোবাসা মানে কেবল নিজের প্রশংসা করা বা নিজেকে নিয়ে গর্ব করা নয়। এর অর্থ আরও গভীর। নিজেকে ভালোবাসা মানে হলো নিজের প্রতি সহানুভূতি, সম্মান এবং বোঝাপড়া রাখা। এর মানে হলো আপনার ভালো মন্দ, ত্রুটি বিচ্যুতি সব কিছুর সাথে নিজেকে গ্রহণ করা। এর অর্থ হলো নিজের প্রয়োজনগুলোকে বোঝা এবং সেগুলোকে গুরুত্ব দেওয়া। ঠিক যেমন আমরা আমাদের প্রিয়জনদের যত্ন নিই, তাদের দুঃখে পাশে থাকি, তাদের সুখের অংশীদার হই। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতিও এই রকম যত্ন, সমর্থন এবং সম্মান দেখানো। এর মানে হলো আপনার ভেতরে শিশুটিকে ভালোবাসা, আপনার অতীতের ভুলগুলোকে ক্ষমা করা এবং আপনার বর্তমানের সাথে শান্তি স্থাপন করা। এটি কোনো গন্তব্য নয়, এটি একটি চলমান প্রক্রিয়া, এটি একটি যাত্রা। নিজেকে ভালোবাসা কেন এত গুরুত্বপূর্ণ? নিজেকে ভালোবাসা কেবল আপনার ব্যক্তিগত সুস্থতার জন্যই নয়, এটি আপনার চারপাশের সম্পর্কগুলোকেও প্রভাবিত করে। সুস্থ সম্পর্কের ভিত্তি। আপনি যখন নিজেকে ভালোবাসেন, তখন আপনি সুস্থ সম্পর্ক স্থাপন করতে পারবেন। আপনি বুঝতে পারবেন আপনি কি প্রাপ্য এবং আপনি এমন সম্পর্কে জড়াবেন না যেখানে আপনার মূল্য নেই। মানসিক স্থিতিশীলতা। নিজেকে ভালোবাসা আপনাকে মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশার মোকাবিলা করতে সাহায্য করে। এটি আপনাকে নিজের প্রতি কঠোর না হয়ে সহানুভূতিশীল হতে শেখায়, যা প্রতিকূল পরিস্থিতিতে আপনাকে মানসিক শক্তি যোগায়। আত্মবিশ্বাস বৃদ্ধি। নিজেকে ভালোবাসলে আপনার আত্মবিশ্বাস বাড়ে। আপনি নিজের যোগ্যতাকে স্বীকৃতি দিতে শেখেন এবং নতুন চ্যালেঞ্জ নিতে ভয় পান না। শারীরিক সুস্থতা। মানসিক সুস্থতার সাথে শারীরিক সুস্থতার গভীর সম্পর্ক রয়েছে। যখন আপনি নিজেকে ভালোবাসেন, তখন আপনি নিজের শরীরের যত্ন নিতে উৎসাহিত হন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করেন, পর্যাপ্ত ঘুম এবং ব্যায়াম করেন। বাধা অতিক্রম করার ক্ষমতা আপনার শুরু হয় নিজেকে ভালোবাসার মাধ্যমেই। জীবনের পথে বাধা আসবেই, কিন্তু যখন আপনার নিজেকে ভালোবাসার শক্তি থাকবে, তখন আপনি যে কোনো বাধাকে সুযোগ হিসেবে দেখতে পারবেন এবং সেগুলোকে অতিক্রম করার সাহস পাবেন। আপনি একটি খালি পাত্র থেকে কাউকে জল দিতে পারবেন না, তেমনি আপনি যদি নিজেকে ভালোবাসা দিয়ে পূর্ণ না করেন, তবে অন্যকে ভালোবাসা দেওয়া বা তাদের কাছ থেকে ভালোবাসা গ্রহণ করা আপনার জন্য কঠিন হবে।
এরপর নিজেকে ভালোবাসার পথে বাধাগুলো কি কি হতে পারে? নিজেকে ভালোবাসা সহজ নয়। আমাদের সমাজের কিছু ধারণা, ব্যক্তিগত অভিজ্ঞতা এবং কিছু মানসিক প্রবণতা এই পথে বাধা হয়ে দাঁড়ায়। নেতিবাচক আত্মকথা। আমাদের ভেতরের কণ্ঠস্বরটি প্রায়শই আমাদের সবচেয়ে বড় সমালোচক। আমি যথেষ্ট ভালো নই, আমি এটা পারবো না, এই ধরনের নেতিবাচক চিন্তাগুলো আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। সোশ্যাল মিডিয়ার যুগে আমরা নিজেদের সবসময় অন্যদের সাথে তুলনা করি। অন্যের নিখুঁত জীবন দেখে আমরা নিজেদেরকে ছোট মনে করি, যা নিজেকে ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায়। অতীতের কোনো ভুল বা আঘাত আমাদের নিজেদের প্রতি ঘৃণা বা অপরাধ বোধ তৈরি করতে পারে, যা নিজেকে ভালোবাসতে বাধা দেয়। নিখুঁত হওয়ার জন্য নিরন্তর চাপ নিজেকে ভালোবাসার পথে একটি বড় বাধা। আমরা ভুলে যাই যে মানুষ হিসেবে আমরা অসম্পূর্ণ এবং এই অসম্পূর্ণতাই আমাদের অনন্য করে তোলে। সামাজিক প্রত্যাশা আমাদের অনেক থাকে। সমাজ বা পরিবারের কিছু প্রত্যাশা আমাদের উপর চাপ সৃষ্টি করে, যার ফলে আমরা নিজেদের প্রকৃত রূপকে আড়াল করে রাখি এবং নিজেদের ভালোবাসতে ভুলে যাই। কিভাবে নিজেকে আরও শক্তিশালী করবেন এবং নিজের প্রতি সহানুভূতিশীল হবেন, কিছু কার্যকর পদক্ষেপ রয়েছে। নিজেকে সম্মান করা একটি দক্ষতা যা অনুশীলন এবং যত্নের মাধ্যমে অর্জন করা যায়। এখানে কিছু ব্যবহারিক পদক্ষেপ রয়েছে। প্রথমটি হলো নিজেকে গ্রহণ করুন যেমনটি আপনি। আপনার ত্রুটি, বিচ্যুতি, দুর্বলতা সব কিছু নিয়েই নিজেকে গ্রহণ করুন। আপনি যেমন ঠিক তেমনই আপনি যথেষ্ট ভালো। নিজেকে নিখুঁত করার চেষ্টা না করে নিজের অসম্পূর্ণতাগুলোকে আলিঙ্গন করুন। নিজের সাথে ইতিবাচক কথা বলুন। আপনার ভেতরের সমালোচককে থামান। নেতিবাচক চিন্তার বদলে ইতিবাচক এবং উৎসাহ ব্যঞ্জক কথা বলুন। আমি চেষ্টা করতে পারি, আমি শিখতে পারি, আমি যথেষ্ট ভালো, এই ধরনের কথা বলুন। নিজের জন্য সীমা নির্ধারণ করুন। নিজের সময়, শক্তি এবং মানসিক সুস্থতাকে রক্ষা করার জন্য সীমা নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যা আপনার জন্য ভালো নয় সেগুলোকেও না বলতে শিখুন। এরপর আত্মযত্নকে গুরুত্ব দিন। নিজের শরীর ও মনের যত্ন নিন। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং যে কাজগুলো আপনাকে আনন্দ দেয়, যেমন শখ বা ধ্যান, সেগুলোর জন্য সময় বের করুন। নিজেকে অগ্রাধিকার দিন। অতীতের ভুল বা ব্যর্থতার জন্য নিজেকে ক্ষমা করুন। সবাই ভুল করে, ভুল থেকে শিক্ষা নেয়, কিন্তু এই ভুলের মাধ্যমে যদি আপনি নিজেকে অপরাধী মনে করেন, তাহলে এই অপরাধ বোধ আপনাকে আটকে রাখবে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন কিছু জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। হতে পারে আপনার স্বাস্থ্য, আপনার পরিবার বা একটি সুন্দর সকাল। কৃতজ্ঞতা আপনাকে, আপনার মনকে ইতিবাচক দিকে চালিত করবে। বর্তমান মুহূর্ত বাঁচুন। মাইন্ডফুলনেস। অতীত নিয়ে চিন্তা করা বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা বন্ধ করুন। বর্তমান মুহূর্তে মনোযোগ দিন। এটি আপনাকে আপনার অনুভূতিগুলো সম্পর্কে আরও সচেতন করবে এবং মানসিক শান্তি এনে দেবে। এরপর নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকুন। যারা আপনাকে নিচে নামিয়ে দেয়, সমালোচনা করে বা আপনার শক্তি কেড়ে নেয়, এমন মানুষ এবং পরিবেশ থেকে নিজেকে দূরে রাখুন। ইতিবাচক মানুষের সাথে সময় কাটান।
বন্ধুরা, সবশেষে বলা যায় যে আপনার যাত্রা শুরু হোক আজই। নিজেকে ভালোবাসা একটি যাত্রা, কোনো গন্তব্য নয়। কিছুদিন হয়তো ভালো কাটবে, আবার কিছুদিন হয়তো নিজেকে ভালোবাসা কঠিন বলে মনে হবে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো আপনি যেন এই যাত্রা চালিয়ে যান। প্রতিদিন নিজেকে একটু একটু করে তৈরি করুন। মনে রাখবেন, আপনি এই পৃথিবীতে অনন্য, আপনার মতো আর কেউ নেই। আপনার অভিজ্ঞতা, আপনার অনুভূতি, আপনার স্বপ্ন সব কিছুই মূল্যবান। আপনি নিজেকে সম্মান করার যোগ্য এবং এই সম্মান প্রথমে আপনার নিজের কাছ থেকে আসা উচিত। আজ থেকে শুরু করুন, নিজের প্রতি সদয় হন, নিজেকে গ্রহণ করুন, নিজেকে অন্যদের তুলনায় বেশি ভালোবাসুন এবং সম্মান করুন। নিজের প্রয়োজনগুলোকে গুরুত্ব দিন, কারণ যখন আপনি নিজেকে ভালোবাসতে পারবেন তখন আপনি নিজের পূর্ণ সম্ভাবনা উপলব্ধি করতে পারবেন এবং একটি সম্পূর্ণ ও অর্থপূর্ণ জীবনযাপন করতে পারবেন। আপনার ভেতরের সেই অদম্য শক্তিকে জাগিয়ে তুলুন। নিজেকে ভালোবাসুন, কারণ আপনার জীবন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, আর এর যত্ন নেওয়া আপনার দায়িত্ব। ধন্যবাদ।